নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো, চিংড়ি মাছ দিয়ে নেনুয়া। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য খুব কম উপকরণ আর মশলা ছাড়া এই রেসিপিটা করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে আমি 1 কিলো নেনুয়া নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে মোটা করে খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটেছি। খুব একটা টুকরো করবেন না, তাহলে গলে যাবে। আর এখানে চিংড়ি মাছ আছে 100 গ্রাম। একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে লম্বা করে কুচিয়ে কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য একটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ হচ্ছে কালো জিরে, সর্ষের তেল, লবণ, হলুদ আর একটু খাস চালের গুঁড়ো, এটা পরে আমি দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। প্রথমে আমি নেনুয়াটাকে ভেজে নেব, তার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি নেনুয়াগুলো ছেড়ে দিচ্ছি। আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর লবণটা পরে দেবো, কারণ লবণ এখন দিলে পুরো জলটা ছেড়ে যাবে আর ভাজতেও পারবো না। নেনুয়ার জলটা যখন পুরো শুকিয়ে যাবে তখন বুঝবো ভাজাটা হয়ে গেছে। দেখুন এখনও ভাজা হয়নি, এর ভেতরে এখন অনেকটা জল আছে। পুরো জলটা শুকিয়ে গেলে তবে ভাজা হবে। দেখুন নেনুয়ার জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কিন্তু একটু পরিমাণ থেকে কম দিচ্ছি, যেহেতু নেনুয়াটা হচ্ছে মিষ্টি তরকারি। নেনুয়া ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপরে আমি ফোড়ন দেবো আর চিংড়ি মাছটাকে ভেজে নেব।
এবার চিংড়ি মাছগুলোকে অল্প লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হলে তবে আমি কালো জিরেটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু 1 মিনিট মতো ভাজা হলে তবে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি মেখে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটাকেও আমি খুব সামান্য টাইম ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা নেনুয়াটা দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করবার জন্য মাছটা একটুখানি জল দেবো, পরিমাণটা খুব অল্পই দেবো। মিনিট দুয়েক আমি সেদ্ধ করে নেব। আর একটু অল্প পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি। মাছটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ছোটো চামচের 1 চামচ খাস চালের গুঁড়োটা দিয়ে দেবো। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে সার্ভ করে দেখিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে নেনুয়া এই রেসিপিটি আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।